নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের আবার একটা নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো এখন যেহেতু গরমের সিজন স্টার্ট হয়ে গেছে, এই গরমের সিজনে পাখিকে কিন্তু ঠিকঠাকভাবে কেয়ার ট্রিটমেন্ট তোমাদেরকে করতেই হবে। তো ঠিকঠাকভাবে কেয়ার ট্রিটমেন্ট না করতে পারলে কিন্তু পাখির কিন্তু লুজ মোশনের কিন্তু একটা সমস্যা হতে পারে। তো মেনলি আমরা যে বদ্রিকা পাখি পালন করি, তো তাদের কিন্তু এই লুজ মোশনের সমস্যা কিন্তু সবথেকে বেশি। তো আমি এই লুজ মোশন নিয়ে কিন্তু অনেক ভিডিও তোমাদের কাছে আমি নিয়ে এসেছি। তো আজকের আমি আরও একটা ভিডিও তোমাদের কাছে নিয়ে আসছি। তো আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং একটা লাইক এবং শেয়ার করবে। আর যদি ভালো লাগে, যদি সেরকম মনে হয় তো বন্ধুদের কাছে কিন্তু অবশ্যই কিন্তু তোমরা শেয়ার করো। আর চলো, ইনফরমেটিভ যে ভিডিওটা আমি বানাচ্ছি সেটা আমি তোমাদেরকে ভালোভাবে ডিসকাস করে দিচ্ছি। দেখো, আমার সামনে এই মুহূর্তে একজোড়া আমি পাখি রেখেছি, একটা মেল এবং একটা ফিমেল, ঠিক আছে। তো এই পাখিটা কিন্তু অলরেডি আমার কলোনিতে ছিল। তো কলোনিতে কিন্তু আমার হচ্ছে কি লুজ মোশনের সমস্যা লেগে গেছিলো। এই যে ফিমেল পাখিটা আছে, লেফট সাইডে যে ফিমেল পাখিটা আছে, তো পাখিটাকে কিন্তু তোমরা দেখলেও বুঝতে পারবে যে পাখিটার কিন্তু মানে শরীরের যে পালকগুলো আছে সেগুলো কিন্তু অগোছালো হয়ে আছে এবং পাখিটা কিন্তু একটু নিশ্চুপ হয়ে আছে। তো এই পাখিটার কিন্তু লুজ মোশনের যে সমস্যা লেগেছিলো সেটা কিন্তু মেনলি এই গরমের কারণে। কারণ আমার একটা ভুল হয়ে গেছিলো যেটা বলা যায়। তো ভুলটা যেটা, সেই ভুলটা হচ্ছে কি আমি এই যেহেতু গরম পড়ে গেছে, আমার যে শীতের সময় আমরা যে পাখিদের খাঁচাগুলোকে যে কভার আপ করি, তো একদিকের পোর্শানটা মানে দক্ষিণ দিকের পোর্শানটা আমি হচ্ছে খুলে দিয়েছিলাম, কিন্তু উত্তর দিকের পোর্শানটাতে কিন্তু আমি খুলতে পারিনি সময়ের অভাবে। সো সেই কারণে যখন মানে দুপুরের সময় যে টেম্পারেচারটা হাই হয়ে যায়, আর আমার কলোনির ওপরের অংশটা তোমরা অনেকেই জানো যেখানে পাখি আছে, এখানে হচ্ছে কি আমার এটা টিনের সেট করা আছে। তো সেই কারণে একটু সমস্যা হচ্ছিল যে গরমের কারণে। তো সেই গরমের কারণে কিন্তু এটা লুজ মোশনের সমস্যা লেগে গেছে। তো এর আর একটা মানে সমস্যা হচ্ছে কি টেম্পারেচার কিন্তু এই মুহূর্তে এতটাই বেশি, আর হিউমিডিটিও কিন্তু অনেকটা হাই। তো হিউমিডিটি ব্যাপারটা হচ্ছে কি জলীয় বাষ্পের ব্যাপারটা, যে গুমোট আবহাওয়া, তো সেই কারণে কিন্তু এর লুজ মোশন লেগে গেছে। তো লুজ মোশন যেহেতু লেগে গেছে, ওই জন্যই কিন্তু আমি বাধ্য হয়ে পাখিটাকে কিন্তু আলাদা করতে বাধ্য হয়েছি। তার একটাই কারণ, এর একটা বাচ্চাও আছে, ঠিক আছে। তো বাচ্চাটাকে কিন্তু আমি দেখাচ্ছি, দেখলে তোমরা বুঝতে পারবে। দেখো, এর একটা বাচ্চাও আছে। তো বাচ্চাটাও গরমের কারণে কিন্তু ভাঁড় থেকে বেরিয়ে গেছে, সে কিন্তু ভাঁড়ে থাকতে পারছে না। তো এখানে আমি তোমাদেরকে একটা জিনিস ক্লিয়ার করি যে এই যে পাখিটার আছে, পাখিটার যে লুজ মোশন লেগেছিলো, তো সেই লুজ মোশনটা কিন্তু গ্রিন টাইপের লুজ মোশন, ঠিক আছে। তো তোমরা যারা নতুন পাখি পুষেছো বা যাদের পাখি অলরেডি অনেক ধরে আছে, তারা যখন পাখিকে দেখবে, দেখলে বুঝতে পারবে যে পাখি যেখান থেকে পায়খানা করে সেই জায়গাটা যে পালকগুলো থাকে সেগুলো দেখবে অনেক সময় ভিজে ভিজে থাকে, ঠিক আছে। অনেক সময় ভিজে ভিজে থাকে এবং সেখানে অনেক সময় হচ্ছে কি পায়খানা লেগে থাকে, জড়িয়ে থাকে। তো এই জিনিসটা যখনই তোমরা পাখির কলোনি বলো বা কেজে বলো, যেখানেই করো না কেন, সেখানে যদি তোমরা দেখো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে এই পাখিটার কিন্তু সমস্যা কিন্তু হয়েছে লুজ মোশনের। তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু এখানে ট্রিটমেন্ট কিন্তু চালু করতে হবে। ট্রিটমেন্ট না চালু করলে কিন্তু পাখি মারা যাবে। তো এখানে তোমাদেরকে আমি একটা কথা বলি, পাখির অর্গ্যানিক এবং ইনঅর্গ্যানিক দু রকমই ট্রিটমেন্ট করা যায়, কিন্তু যেহেতু এই সময় গরমের সময় লুজ মোশন লেগে গিয়েছে, তো সেই জন্য কিন্তু ওষুধের মাধ্যমে কিন্তু এদের লুজ মোশনের সমস্যাটা কিন্তু সারাতে হবে। তো হাতের কাছে দুটো ভালো ওষুধ কিন্তু আমার জানা আছে এবং সেটা আমি তোমাদেরকে বলছি। তো সেটা হচ্ছে কি নরমেট্রোজেল এবং টেট্রাসাইক্লিন পাউডার। এই দুটো ওষুধ আছে, সেটা কিন্তু তোমরা ইউজ করতে পারো। এবং এছাড়াও আরেকটা ওষুধ আছে, সেটা কিন্তু হিউম্যান মেডিসিন হিসাবে ইউজও হয়, সেটা হচ্ছে বাচ্চাদের আমরা ইউজ করে থাকি, সেটা হচ্ছে O2। তো আমি বেসিক্যালি তোমাদেরকে কিন্তু এই জায়গায় কিন্তু টেট্রাসাইক্লিন পাউডার ইউজ করার জন্য বলবো, কারণ আমি নিজেও এদেরকে হচ্ছে কি টেট্রাসাইক্লিন পাউডার হচ্ছে কি দিয়েছি। তো এখন তোমরা দেখলে বুঝতে পারবে যে এদের হচ্ছে কি সেই আগের যে পরিবেশটা ছিল সেটা এখন নেই। তো আমি তোমাদেরকে চেষ্টা করছি দেখানোর জন্য যে পাখির পেছনের অংশটা কীরকম পজিশানে আছে। তো আমি জানি না কতটা কি দেখাতে পারবো, তোমরা দেখলে কিছুটা অন্তত আন্দাজ করতে পারবে যে এর পেছনের অংশটা কেমন আছে, ঠিক আছে। তো এই রকমভাবে এই যে ওষুধটা আছে, দুটো ওষুধ আছে, দুটো ওষুধ কিন্তু তোমরা ইউজ করতে পারো, নরমেট্রোজেল নয়তো টেট্রাসাইক্লিন যে পাউডারটা আছে সেই পাউডারটা, ঠিক আছে। তো ফিমেল পাখিটার পেছনটা তোমরা লক্ষ্য করতে পারছো, সেটা দেখলে কিন্তু বুঝতে পারছো সেখানে কিন্তু কোনো পায়খানা এখন এই মুহূর্তে জড়িয়ে নেই। আর পাখিটা কিন্তু আগের থেকে অনেকটা সুস্থ বোধ করছে। এবং সবথেকে বড় ব্যাপার, নিচে যে পায়খানা এরা করেছে সেই পায়খানাটা দেখলে বুঝতে পারবে যে এটা নর্মাল যে পায়খানা সেই নর্মাল পায়খানা। তো এটা দেখেও কিন্তু তোমরা বুঝতে পারবে যে পাখি আগের থেকে সুস্থ হচ্ছে। এবার আমি তোমাদেরকে কি বলি ডোজ। তো টেট্রাসাইক্লিন পাউডার যদি কেউ ইউজ করো, সেই টেট্রাসাইক্লিনের কিন্তু ডোজ হচ্ছে কি 1 লিটার জলে 2 থেকে 2.5 গ্রাম, ঠিক আছে। তো মেনলি 2 গ্রাম ইউজ করাটা কিন্তু খুব ভালো হবে, যেহেতু এখন গরমের সিজন চলছে, ঠিক আছে। তো খুব বেশি পরিমাণে ইউজ না করাটাই ভালো, কারণ শরীর যেহেতু এমনিতে খারাপ আর এখন টেম্পারেচার হাই, তো হিট স্ট্রোকের একটা ব্যাপার কিন্তু থেকে থাকে, আর তার সঙ্গে ওষুধ শরীর কিন্তু আরোটাও খারাপ হতে পারে, ঠিক আছে। আর তোমরা যদি নন মেট্রোজেল ইউজ করো তাহলে এই যে এরকমভাবে যদি তোমরা দুটো পাখিকে ওষুধ দাও, তো দুটো পাখিকে দেখো আমি হচ্ছে কি এরকম বাটি ইউজ করি, প্লাস্টিকের বাটি। তো এক্ষেত্রে এই যে পরিমাণ জলটা আছে, মোটামুটি 1 কাপ পরিমাণ জল আছে। তো এই 1 কাপ পরিমাণ জলে তোমরা মোটামুটি 5 থেকে 7 ফোঁটা কিন্তু এই নন মেট্রোজেল ইউজ করতে পারো, ঠিক আছে। এটা কিন্তু খুব কাজে দেয়। এবং এই যে ওটু ওষুধটা যেটা বললাম, এই ওটুটাও কিন্তু সেম নন মেট্রোজেলের মতোই তোমরা এই 1 কাপ জলে 5 থেকে 7 ফোঁটা কিন্তু তোমরা ইউজ করতে পারো। এবং কেউ যদি মনে করো যে আমাদের কলোনিতে আছে, কলোনিতে একের অধিক পাখি এরকম লুজ মোশনের সমস্যা হয়েছে, তাদেরকে তোমরা আলাদা করতে পারছো না, তো সেক্ষেত্রে তোমরা মোটামুটি 1 লিটার জলে মানে 5 থেকে 7 ml তোমরা কিন্তু এই ওষুধ ইউজ করবে, তাহলে কিন্তু তোমাদের যে প্রবলেম হবে, পাখিদের প্রবলেম হয়েছে, সেটা কিন্তু রেকটিফাই হয়ে যাবে, ঠিকঠাক হয়ে যাবে, ঠিক আছে। এছাড়া তোমাদের আরেকটা কথা আমি তোমাদেরকে বলে রাখি যে এটা দেবার যে পদ্ধতিটা আছে বা এখন তোমরা কেমনভাবে দেবে, তো আমরা মোটামুটি সবাই জানি যে পাখিকে যদি আমরা মেডিসিন খাওয়াতে হয় তাহলে পাখিকে আগের দিন যায় মানে ওদের ঘর থেকে কিন্তু জলের পাত্রটাকে কিন্তু আমাদের বের করে নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, কারণ জলের পাত্রটা যদি তোমরা বের করে না নাও তাহলে কিন্তু ওরা সকালে সূর্যর আলো যখনই ওদের দেখতে পাবে ওরা কিন্তু আগে নেমে কিন্তু জল খাবে, কারণ রাত্রেবেলা পাখি দেখতে পায় না, তো সারা রাত কিন্তু ওরা হচ্ছে কি কোনো জল খায় না, ঠিক আছে। তো এটা হচ্ছে কি সব থেকে প্রথমে তোমাদের করতে হবে। আর তোমরা যদি, আমি একটা টাইমিং হিসাবে যদি বলি, তোমরা যদি কেউ 7টার সময় জল চেঞ্জ করো বা জল পরিষ্কার জল দাও, সকালবেলা জল খাবার দাও, তো সেক্ষেত্রে তোমরা কি করবে, সকালবেলা এইটা ওষুধ মিশ্রিত জল দিয়ে দেওয়ার পর আর তোমরা মোটামুটি 3 থেকে 4 ঘন্টা পরে এই জলটাকে বের করে নেবে। বের করে নেওয়ার পরে এই বিশেষত এই যে গরমের সময় এখন চলছে, এই গরমের সময় তোমরা কিন্তু একটু নুন চিনির জল কিন্তু তোমরা ইউজ করতে পারো বা ORS তোমরা কিন্তু ইউজ করবে, ঠিক আছে। তো কারণ হচ্ছে কি এই গরমের সময় এমনিতে জলের একটা ঘাটতি থাকে শরীরে, তারপরেও যদি লুজ মোশনের হয় তো সেখান থেকে পাখির শরীর থেকে মানে নানা রকম মিনারেলস খনিজ কিন্তু এই মানে বা পায়খানার সঙ্গে কিন্তু বেরিয়ে যায়, ঠিক আছে। এবার সেটা কিন্তু তাদের কিন্তু আবার দিতে হয়। এছাড়া লবণ, শরীর থেকে লবণও বেরিয়ে যায়। তো সেক্ষেত্রে নুন চিনি জল বা ORS যদি তোমরা ইউজ করো তাহলে কিন্তু এটা কিন্তু খুব কাজে দেবে। এবারে ORS যদি তোমরা ইউজ করো বা নুন চিনি জল ইউজ করো তাহলে মোটামুটি তোমরা যদি 7টার সময় ওষুধ মিশ্রিত জল দাও, সেটা যদি 3 থেকে 4 ঘন্টা মানে 10টা থেকে 11টার মধ্যে যদি বের করে নাও, তারপরে তোমরা ওই জলটা দিলে তো মোটামুটি সারা দুপুরটা তোমরা এই জলটাকে রেখে দিলে এবং বিকেলের দিকে তোমরা আবার একটুখানির জন্য ফ্রেশ জল দিয়ে দিলে, বা যদি সেটা সম্ভব নাও হয় তাহলে ওই ORS মিশ্রিত জল বা নুন চিনি মিশ্রিত জল তোমরা রেখে দিতে পারো। এবং সন্ধ্যাবেলা তোমরা যেমন আবার চেঞ্জ করে দিচ্ছ, সেই চেঞ্জ করে দিয়ে সারা রাত এমনি জল রাখবে না বাটিতে, আবার পরের দিন সকালে ওষুধ মিশ্রিত জল দেবে। এবারে তোমাদেরকে আমি বলি যে মোটামুটি এই ওষুধগুলো তোমরা কতদিন খাওয়াবে। তো 4 থেকে 5 দিন তোমাদেরকে কিন্তু কন্টিনিউ এই ওষুধটা খাওয়াতে হবে এবং দুপুরবেলা ওই রকম নুন চিনি মিশ্রিত জল অথবা ORS তোমাদেরকে দিতে হবে। তো তোমরা এইটা করো, করলে দেখতে পাবে যে রেজাল্টটা কেমন আছে। তো 100% আমি তোমাদেরকে বলছি যে পাখির যে গ্রিন যে লুজ মোশান, মানে সবুজ রঙের যে লুজ মোশান হয় বা জল জল যে লুজ মোশান হয়, পাখির পেছনটা পুরো ভিজে থাকে, সেটা কিন্তু ঠিকঠাক হয়ে যাবে, আর কোনো সমস্যা থাকবে না, ঠিক আছে? তো এইটা হচ্ছে কি মূল ব্যাপার। অবশ্যই তোমাদের আমি আশা করব যে আমি যে ইনফরমেশানটা দিলাম সেটা তোমাদের কাজে আসবে, এবং তোমাদের যদি কোনো এরকম পাখির সমস্যা থাকে তোমরা এটা ট্রাই করো, অবশ্যই তোমাদের পাখি ঠিক হয়ে যাবে। আর লাস্ট আমি আবার বলছি, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, এবং যারা নতুন আছো আমার চ্যানেলকে তারা সাবস্ক্রাইব করো, কারণ আমি পাখিদের নানান রকম আমি ভিডিও দিতে থাকি, ওষুধপত্র থেকে শুরু করে তাদের রোগ নানা রকমের। তো তোমাদের সুবিধা হবে আমি যে পাখির ভিডিওগুলো দিই, তাহলে তোমরা সেই ভিডিওগুলো দেখে তোমাদের নিজস্ব যে পাখিগুলো আছে সেগুলোকে তোমরা ভালো রাখতে পারো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের এইটুকু, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।